এই বাংলাদেশে কোরআনের একজন কিংবদন্তি খাদেম ছিলেন শহীদ allama delowar hossain saide রহমতুল্লাহ আলাইহি। দু হাজার নয় সালে তাকে গ্রেফতার করা হলো। এরপরে আপনারা জানেন দেড় বছর হলো তিনি শহীদ হয়েছেন। আমি তার জানাজায় বাংলাদেশের সকল আলেমদের মধ্যে সবার আগে আপনাদের এলাকার এই ছেলে পিরোজপুরে সবার আগে গিয়ে জানাজায় উপস্থিত হয়েছে। আমি জানাজায় ছিলাম। যে সুখরঞ্জন বালী রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে রাষ্ট্রপক্ষ এনে সাইদি সাহেবের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে চেয়েছে, সাইদি সাহেবের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়াতে চেয়েছিল, আল্লামা সাইদি ফাউন্ডেশনের সেই অফিসে গিয়ে আমি অফিসে ঢুকেই সুখরঞ্জন বালির সাক্ষাৎ পেলাম। ওই যে সুখরঞ্জন বালিকে আদালত থেকে গুম করা হয়েছিল তারে আমি পেলাম। সুখরঞ্জন বালির পাশে বসে আমি তাকে বললাম, ভাই তোমাকে আদালত থেকে গুম করা হলো কেন? সে বলল, আমাকে আনা হয়েছিল সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য। এই মজলুম মানুষটার বিরুদ্ধে সাক্ষ্য দিতে আমার বিবেক আমাকে বাধা দিল। তারা যখন আমাকে দিয়ে সাক্ষ্য দেওয়াতে পারে নাই, তারা আমাকে গুম করেছে, অপহরণ করেছে। তারপরে সাইদি সাহেবের লাশ সেই মাঠে রেখে সুখরঞ্জন বালী চিৎকার দিয়ে দিয়ে বলেছে, আল্লামা সাইদি যুদ্ধাপরাধী নন, তাকে তার উপর জুলুম করা হয়েছে। তিনি যখন শহীদ হলেন, শহীদ হওয়ার পরে আলহামদুলিল্লাহ এখানে সকল আলেম উলামারা উদারতার পরিচয় দিয়েছেন। কৌমি হোক, আলিয়া হোক, বিভিন্ন দরবারের পীর সাহেবরা সবাই তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন, দোয়া করেছেন। আপনারা বলেন তো, এটা বাংলাদেশের খাসলত, জীবিত থাকতে মূল্যায়ন করে না, মরার পরে মূল্যায়ন করে, ঠিক আছে কিনা? এই যে আপনারা স্টেটমেন্ট দিলেন, বিবৃতি দিলেন, যখন অন্যায়ভাবে দু হাজার নয় সালে তার উপরে অভিযোগ গঠন করে, তার মিথ্যা অভিযোগ তার ব্যাপারে গঠন করা হয়, এই উদারতাটুকু যদি সবাই লালন করতাম, তিনি যে দলেরই হন না কেন তিনি একজন আলেম। সবাই যদি সেই সময় ঐক্যবদ্ধ হয়ে একজন আলেমের পক্ষে বিবৃতি দিতেন, জালিমদের ক্ষমতাও ছিল না তার হাতে হাত কড়া লাগাইয়া তাকে আটক করে রাখা। এই উদারতাটুকু আমরা দেখাতে পারলাম না। পরিণতি কি হলো? জালিমের দল নির্মম ভাবে তাকে নির্যাতন করলো। প্রথমে তো ফাঁসির রায় দিল, যখন জনগণের রোষানলে পড়ে ফাঁসি দিতে পারে নাই, অন্যায়ভাবে কারান্তরীণ করে চিকিৎসা ব্যবস্থার নামে তাকে তাকে হাসপাতালে এনে তাকে তারা হত্যা করেছে। এই উদারতাটুকু যদি আমরা দেখাতাম, আমরা যদি বলতাম না, আমরা তো অনেক সময় এটা মনে করি না, উনি কৌমি থাকুক, বিপদ পড়ুক, উনি আলিয়া, উনি ফুলতলি, উনি ছাড়ছি না, উনি জামাত, উনি হেফাজত, এতটুকু সংকীর্ণতা না রেখে যদি আমরা প্রথম থেকে যে কোনো দলমতের আলেমের ব্যাপারে, মানে আলেমের উপর নির্যাতন হবে, আলেমকে কথা বলবে, যদি ঐক্যবদ্ধ থাকতে পারতাম, ওই সাইদি সাহেব থেকে শুরু করে সবাই মিলে যদি কথা বলতাম, আল্লামা মামুনুল হককে গ্রেফতার করার সাহস এরা পেত।
মুফতি আমির হামজাকে গ্রেফতার করার সাহস পেত না। আমরা কওমি আর আলিয়া ভাগ করি তো, কমির মাহফিলে আলিয়া যায় না, আলিয়ার মাহফিলে কমি যায় না। আর জালিমের গোষ্ঠী কি করে দেখেন, আমির হামজাকে যেই জেলে রাখে, মামুনুল হককে সেই জেলে রাখে। কথা বুঝতে পেরেছেন আপনারা? আমরা টুপি দিয়ে ইসলাম ভাগ করি, আমরা বলি আপনি কওমি, আমি আলিয়া, আমরা আলাদা আলাদা ভাগ করি, আর ওরা কিন্তু আমাদেরকে এক জায়গায় মারে। ঠিক আছে কিনা? আসুন এই ভেদাভেদ আমরা ভুলে যাই। কওমি, আলিয়ার এবং অন্যান্য দলমতের মানুষদের মধ্যে অনৈক্যের যে দেয়াল আছে সেটা ভেঙে চুরে টুকরা টুকরা করে দিয়ে আমরা যদি সবাই এক সারিতে বসে যেতে পারি, এই বাংলাদেশ হবে আগামীতে কোরআনের বাংলাদেশ। এই উদারতাটুকু আমার কোম্পানিগঞ্জের আলেম উলামারা কি দেখাতে পারবেন? পারবেন ইনশাআল্লাহ। এই উদারতাটুকু দেখান। আলেমে আলেমে বিভেদ থাকলে জালেমে জালেমে দুস্তি হয়ে জালেমরা আলেমদেরকে নির্যাতন করবে। আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। আমাদের হুজুরদের কারবার দেখেন, কে আমিন জুড়ে, কে আসতে, কে দোয়া পড়বে, কে দোয়া পড়বে না, কে লম্বা টুপি, কে গোল টুপি। হ্যাঁ, আর ওইদিকে জালেমরা কি করে একটু সঙ্গীতে সঙ্গীতে শুনে নেন। সালাতে কোথায় দুহাত বাঁধবে না ভিড় উপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে, ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এটা কমি টুপি, এটা ফুলতলি টুপি, এটা চরমোনাই টুপি, ওটা জামার টুপি। আপনি টুপি দিয়া ভাগ করেন মুসলমানদেরকে, টুপি দিয়া ভাগ করেন, আর ওইদিকে জালিমের দল মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করে দেশ থেকে ইসলাম নিধনের অপচেষ্টা করে। কি ব্যাককল মুসলমান, কি গোল টুপি, কি লম্বা টুপি, সবাই আমার ভাই, আমি সবাইকে ভালোবাসি। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগে আমরা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। খেতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালিমের হাতে ন্যস্ত।
নিজের হিসেবে করে না আলেম অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামেই যাবে। কাফের ফাসিক লক্ষ ফতোয়া পকেটে আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নাই ক্ষমা। এরকম হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? কোরআন শরীফও নাই না? হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর। কি সুন্দর লাইন, হেরার চেরাগে মানে কোরআনের এই প্রদীপ দিয়ে সে আপনও বুঝে না পড়ো। হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর, জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর। পৃথিবী তো মুসলমানরা শাসন করেছে, আমাদের সাজানো ঘর জালিমদের হাতে কেন? আমাদের ঐক্য। হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর, জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর। সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি। ইয়া আল্লাহ, আল্লাহ, কি কথা দেখছেন! সালতানাতের মিনার আমরা হারিয়েছি। আমরা তো পৃথিবী শাসন করা জাতি, আজ আমরা আলেমরা নিজেরা দলে দলে বিভক্ত হয়ে আমরা হয়েছি হাত পাতা জাতি। কি বেশি খারাপ লাগে না? সত্য কথা তিতাই হয়। সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ, এখনো জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। অনৈক্য ছাড়েন, এই বাংলাদেশের মানুষ সকল আলেমদেরকে এক সারিতে দেখতে চায়। কোম্পানিগঞ্জের মানুষ চায় না। এত আসতে বললেন, চান কি চান না?